নমস্কার বন্ধুরা, আজ আমি করব চিকেনের পুর ভরা খাস্তা। এর জন্য আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নিলাম। তারপর আমি এখানে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, রসুন এবং আদা। এটাকে আমি একদম ঝিরিঝিরি করে করে নেব। তারপর এটা ঝিরিঝিরি করা হয়ে গেলে একটা প্যানে সাদা তেল দিয়ে ঝিরিঝিরি করা জিনিসগুলো দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম চিকেনের পেস্ট। তারপরে এটাকে একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর আমার এটা হয়ে গেলে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তারপর নামিয়ে নেব। তারপর আমি এখানে নিয়েছি ময়দা, তার মধ্যে দিলাম লবণ এবং চিনি, আর দিলাম সাদা তেল। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে মেখে নেব। তারপর আমি এখানে এটাকে লুচি আকারে বেলে নেব। তারপর এটাকে আমি মাঝখান থেকে এইভাবে একটা চাকুর সাহায্যে কেটে নিলাম। তারপর চিকেনের পুরটা দিয়ে এইভাবে আমি হাফ অংশে জল লাগিয়ে নিলাম। তারপর এইভাবে এটাকে ওপর দিয়ে ঢেকে দিলাম। তারপর আমি এইভাবে মুড়িয়ে নেব মাথাটা। তাহলেই আমাদের একটা খাস্তা রেডি হয়ে গেল। এভাবেই আমি সবকটা করে নেব। তারপর একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে এক এক করে ভেজে উল্টে পাল্টে তুলে নিলাম। তাহলেই রেডি আমাদের খাস্তা।